আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব মজার একটা রেসিপি, আমার খুব পছন্দের একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা হচ্ছে লাউ পাতা বাটা ভাজি, কিংবা বলতে পারেন লাউ পাতা ভর্তা ভাজি। তো এই লাউ পাতা ভর্তা ভাজির রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই লাউ পাতা বাটা ভাজি ভর্তাটা করতে প্রস্তুত প্রণালী আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে লাউ পাতা নিয়েছি, প্রায় 30 থেকে 40টি লাউ পাতা আমি নিয়েছি। আর এই পাতাগুলো কিন্তু অবশ্যই কচি হতে হবে, বুড়ো যে পাতাগুলো সেই পাতাগুলো কিন্তু অবশ্যই বাদ দিয়ে নেবেন, কচি পাতা দেখে নেবেন। আর এই যে দেখুন পাতাগুলো কিন্তু একদম কচি আর তরতাজা। তা আমি এই পাতাগুলো একটা পাতাকে 3 টুকরো করে নিয়েছি, তারপর একটা পাত ভালোভাবে ধুয়ে তারপর একটা পাত্রে পাতাগুলো দিয়ে সিদ্ধ করে নিব। আর এত বেশি সিদ্ধ করতে হবে না, মিডিয়াম সিদ্ধ হলেই হবে। তো প্রায় আমার এই শাকটা সিদ্ধ করতে 8 থেকে 9 মিনিটের মতো সময় লেগেছে। আর এই যে দেখুন শাকটা কিন্তু মিশে গিয়েছে আর মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করার কোনো দরকার নাই, 50% সিদ্ধ হলেই হবে। তা এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর এই শাকটা এখন একটা ছাঁকনিতে আমি ছেঁকে নিব, যাতে এক্সট্রা যে পানিটা সেটা ঝরে যায়। আমি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এখন এই শাকটা আমি ঠান্ডা হওয়ার পর শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমি শিলপাটাই বেটে নিব। এই যে আমি দেখুন শিলপাটায় বেটে নিচ্ছি। আর আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু শিলপাটায় বেটে নিলে এই ভাজিটা খেতে বেশি মজা হয়। তো আমি সবগুলো পাতা এভাবে বেটে নিলাম। এই যে দেখুন, আর কালারটা দেখুন কতটা সুন্দর রয়েছে। এটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করে কালারটা একদম নষ্ট করবেন না, হাফ সিদ্ধ হলেই হবে। তো এখন আমি এই শাকটা ভাজি করার জন্য এখানে রসুন নিয়েছি। আমি ছোটো যে দেশি রসুন সেই রসুনগুলো নিয়েছি, প্রায় 6-7টা রসুন আমি কুচি করে নিয়েছি, আর কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। আর আমি এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হওয়ার জন্য বসিয়ে দিলাম। প্যানটা গরম হলে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর শাকে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়, তাহলে শাক খেতে বেশি মজা হয়। আমি তেলটা দিয়ে দিলাম। আর তেলটা গরম হওয়ার পর আমি রসুন কুচি দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি রসুন কুচিগুলো দিয়ে দিব।
আমি রসুন কুচিগুলো এখন ভালোভাবে ভেজে নিব, কিন্তু অতিরিক্ত কালারটা আমি আনবো না, আমি মিডিয়াম বা ভেজে নিব। কারণ যদি প্রথমে আমি বেশি কালার নিয়ে আসি তাহলে কিন্তু শাকটার সাথে রসুনটা পুড়ে যাবে আর গন্ধটা নষ্ট হয়ে যাবে রসুনের। তাই আমি এটা মিডিয়াম ভাজবো, বেশি কড়া রং করেও ভাজবো না, আবার বেশি হালকাও ভাজবো না। তাই এই যে দেখুন হালকা একটা ব্রাউন কালার এসেছে। তো এরকম অবস্থায় আমি বেটে রাখা পাতাগুলো এখন দিয়ে দিব। এই যে আমি বেটে রাখা পাতাগুলো দিয়ে দিচ্ছি, আমি সবটা দিয়ে দিলাম। আর এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এই যে নেড়ে আমি মিশিয়ে দিচ্ছি। এখন আমি এই শাকটা ভাজি করে নিব। এইভাবে নেড়ে চেড়ে এই শাকটা ভাজি করতে হবে। আর এটা একটু পরপরই নেড়ে দিতে হবে, না হয় নিচে লেগে যাবে আর শাকের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তাই অল্প একটু পরপরই এটা নেড়ে দিবেন। এভাবে নেড়ে চেড়ে আমি শাকটা ভাজি করে নিচ্ছি। আর আমি পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিলাম। এখন আবার আমি লবণটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর রসুনের কালারটা কিন্তু আপনারা এমন অবস্থায় এই শাকটা দিবেন, এর চেয়ে বেশি কড়া করবেন না। তা আমি এখন কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম। আর রসুনের এইরকম কালার অবস্থা যদি দেন তাহলে রসুনের গন্ধটা সুন্দর থাকে, আর এর চেয়ে বেশি কড়া করে দিলে গন্ধটা ভালো লাগে না। তাই এই যে দেখুন আমি প্রায় 10 মিনিটের মতো লেগেছে এই শাকটা ভাজি করতে। তা আমার শাক ভাজি কিন্তু হয়ে গিয়েছে। তা আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এই যে দেখুন এটা ধোয়ার কারণে কিন্তু কালারটা বুঝতে পারছেন না, এটা কিন্তু একদম সবুজ রয়েছে কালারটা। এই শাকটা হতে বেশি সময় লাগে না, যেহেতু আগে সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর আমি এখানে এই শাকের সাথে খাওয়ার জন্য কয়েকটা শুকনা মরিচ আলাদা একটা প্যানে ভেজে নিচ্ছি তেলে। আপনারা চাইলে তেল ছাড়াও টেলে নিতে পারেন। আমি শুকনা মরিচগুলো ভেজে নিলাম। আর শাকের সাথে শুকনা মরিচ ভাজা হলে তো আর কিছুই লাগে না। তো এই যে দেখুন আমার এই শাকটা কিন্তু কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম সবুজ রয়েছে। এই শাকটা 10-12 মিনিটের বেশি ভাজতে যাবেন না, কারণ কালারটা নষ্ট হয়ে যাবে। এই শাকটা যেহেতু প্রথমেই সিদ্ধ করে নেওয়া হয়েছে, তাই 10 থেকে 12 মিনিটে শাকটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো আমার এই লাউ পাতা শাক বা এই লাউ পাতা বাটা শাক ভাজিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, কিংবা এটাকে লাউ পাতা বাটা ভর্তা ভাজিও বলা হয়, তো আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর আমার রেসিপিটাতে একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন, আর আমার এই রেসিপিগুলো আপনাদের পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করবেন।
আর আপনারা চেষ্টা করবেন পুরো ভিডিওটি দেখার। আর আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।